আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, হাতে Ryzen five ছাপ্পান্নশো জি এই প্রসেসরটি আপনারা অনেক বেশি পছন্দ করেন। তবে সেলটেকে চলছে বিজয় মেলা। বিজয় মেলাতে কিন্তু ষোলো টাকায় অনেক অনেক প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন, যেগুলোর মার্কেট ভ্যালু প্রায় বারোশো, তেরোশো, পনেরোশো টাকা। সো আমার গত ভিডিওতে আমি সেটি এক্সপ্লেন করেছি, আজকের ভিডিও দীর্ঘ করতে চাই না। তবে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ার দাওয়াত দিতে চাই, কারণ আমি মেয়ে সন্তানের বাবা হয়েছি। আর গত দুই ডিসেম্বর আমার মেয়ে সন্তান হয়েছে, এর আগেও আমার একটি ছেলে সন্তান আছে, দোয়া করবেন তাদের জন্য। ভিউয়ার্স, আজকের সেট আপটি আমি চাইলে পঁচিশ হাজার টাকায় করতে পারতাম। পঁচিশ হাজার টাকায় সেট আপটি করতে গেলে যে বিষয়টি হতো যে এই জায়গায় যে আমরা একটি আমেরিকান ব্র্যান্ডের এসএসডি রেখেছি সেটি রাখতে পারতাম না। আবার এখানে যেটি দেখা যেত যে এখানে আমরা যেই তাইওয়ানের র্যাম রাখতে চেয়েছি, মেড ইন তাইওয়ান, ব্র্যান্ড ভিন্ন হতে পারে, সেটি রাখতে পারতাম না। বা চব্বিশের মধ্যে পসিবল ছিল। এখানে মাদারবোর্ড যেটি রেখেছি সেটা যদি A three two six A three two zero চিপসেটের কোনো মাদারবোর্ড রাখতাম, যেটাতে আসলেই আপনি এনভিএমই চালাতে পারবেন না, ভিজিএ এইচডিএমআই ভালো মতো চালাতে পারবেন না, এরকম অনেক ছোটোখাটো প্রবলেম মিলিয়ে থাকে আর কি। সে বিষয়গুলো মাথায় রাখলে দেখা যায় যে আসলে আরও অনেক কমের মধ্যে পিসিটা বিল্ড আপ করা পসিবল হতো, বাট সেটি করি নাই। যেখানে যতটুকু লাগবে সেখানে ততটুকুই দিয়েছি। তবে এর চেয়েও ভালো কনফিগারেশন অবশ্যই আপনি বাজেট বাড়িয়ে নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি প্যাকেজটি করেছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি ক্যাসিং সহ। এটি বিশ্বাস করতে আসলে আপনার কষ্ট হতে পারে, তবে আমরা ফ্রাইডে স্পেশাল অফারে কিন্তু রেখেছি এই প্রাইসটি। ভিউয়ার্স, আমরা Ryzen five ছাপ্পান্নশো জির কনফিগার অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তবে এই যে এই জায়গাতে যে লেখাগুলো থাকে এগুলোকে বিলিভ করবেন না সবসময়, কারণ বক্স সবসময় বাংলাদেশেই হয়। যেমন আমার হাতে যে বক্সটি আছে সেখানে ক্যাশ মেমোরি দেওয়া thirty five, but Ryzen five ছাপ্পান্নশো জির ক্যাশ মেমোরি হলো নাইনটিন। ভিউয়ার্স, স্পেসিফিকেশনগুলো আমাদের ওয়েবসাইট থেকে আপনি দেখে নিতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com dot B D. ছাপ্পান্নশো জির প্রাইসটি আমরা বারো হাজার পাঁচশো টাকারও কম রেখেছি এই প্যাকেজে। সো এই প্যাকেজটিতে আমরা স্পেশাল ডিসকাউন্টের আন্ডারে রেখেছি, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে প্রসেসরটিতে। ভিউয়ার্স, আমরা যে এসএসডি রেখেছি, এসএসডি খুবই গুরুত্বপূর্ণ একটি পার্টস একটি ডেস্কটপ পিসির জন্য। এটার উপরে কিন্তু ডাটা রিড রাইট স্পিড অনেকটা ডিপেন্ড করে। আর আরেকটি বিষয় আরেকটি বিষয় যেহেতু একশো আঠাশ জিবি এসএসডি আছে, সকল সময় উইন্ডোজ আপডেট দিতে যাইবেন না, কারণ একবার উইন্ডোজ আপডেট দিলে দেখা যায় আগের উইন্ডোজের সব ভার্সনগুলো থাকে, তখন পিসি স্লো হয়ে যেতে পারে, তখন আবার নতুনভাবে উইন্ডোজ দিতে হয়। আমি একটি ভিডিও করব ভাবছি যে আগের উইন্ডোজটা কিভাবে ডিলিট করতে হয় যদি আপনি উইন্ডোজ আপডেট দেওয়ার ফলে সি ড্রাইভটি একদম ফিল আপ হয়ে যায়, অর্থাৎ কিভাবে সি ড্রাইভ ক্লিন করবেন সে বিষয়ে একটি ভিডিও আমি করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এসএসডি একশো আঠাশ জিবি রেখেছি, চাইলে দুশো ছাপ্পান্ন জিবি করতে পারেন। OCPC ব্র্যান্ডের দারুণ এসএসডি।
তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে যদি আপনি চাইনিজ এসএসডি নিতেন হয়তো বা দুই একশো টাকা কম হতো, কিন্তু সেটা দরকার কি বলেন। টিমের এইট জিবি র্যাম আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইট জিবি। এখানে দুইটি কিট রয়েছে, এইট ইন্টু টু। যারা ডুয়েল চ্যানেল ব্যবহার করতে চান তারা এই বক্সে থাকা দুটি র্যামই ব্যবহার করতে পারবেন, বা যারা মনে করছেন যে সিঙ্গেল একটি র্যাম ব্যবহার করবেন বত্রিশশো মেগাহার্জের, তারা এখান থেকে একটি র্যাম নিতে পারবেন। আমরা একটি র্যাম ইউজ করেছি। এগুলো প্রাইসটি রাখা হয়েছে খুবই কম, বলতে চাচ্ছি না, বাট প্রাইসটি দেখে বুঝতে পারছেন যে আনবিটেবল প্রাইস পাবেন আপনারা। র্যামের ক্ষেত্রে product life time replacement warranty এবং অথরাইজড প্রোডাক্ট আমরা ইউজ করি। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি আপনারা দেখছেন, ইউনিকা ব্র্যান্ডের B four five zero motherboard, দারুণ একটি মাদারবোর্ড কিন্তু এখানে রাখা হয়েছে। টোটালি হোয়াইট কালারের মাদারবোর্ড। মাদারবোর্ডটিতে এনভিএমই স্লট রয়েছে, মাদারবোর্ডটিতে ভিজিএ আউটপুট আছে, এইচডিএমআই আউটপুট আছে, ডিসপ্লে আউটপুট আছে। বাজেটটি খুবই কম, অল্প বাজেটের মধ্যে মাদারবোর্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন। ক্যাসিংটি রাখা হয়েছে ওভো ব্র্যান্ডের, সামনে দুটি আর জিবি ফ্যান আছে, পেছনে একটি লাগানো যাবে, পাশে একটি লাগানো যাবে। পাওয়ার সাপ্লাইটি স্ট্যান্ডার্ড ক্যাটাগরি রেখেছি। স্ট্যান্ডার্ড ক্যাটাগরির পাওয়ার সাপ্লাইগুলো অনেকে জানতে চায় এটা কী ধরনের পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইগুলো নন ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই। যদি মনে হয় যে ভাই আবার ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাই লাগবে, আপনি সেটি নিতে পারবেন। আর এই পিসিতে যেগুলো ইউজ করা হয়েছে, প্রসেসরে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, মাদারবোর্ডে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, র্যামে product life time replacement warranty এবং এসএসডিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই প্রোডাক্টটি নিতে হলে আপনাকে শুক্রবারেই আসতে হবে অথবা শুক্রবারে প্রোডাক্টটি অর্ডার করতে হবে। প্রাইস না হলে কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাইশ চল্লিশ। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।